দেখো ভালো গরু, ভালো। ইউটিউবে ছাড়বে।
চোখ।
আয় আয় আয়। আমার গায়ে বেশি তুই বেশি কেন নিলে।
আসসালামু আলাইকুম। আজ 3 জানুয়ারি 2026 সাল, আজ শুক্রবার। আজ একটা আড়ি গরু বিক্রি হইল। এই গরুটা 5 ফিট 2 ইঞ্চি উঁচু। গরুর বয়স 2.5 বছর, 4 দাঁত হয়ে গেছে। গরুটার ওজন আনুমানিক 6 মণ হবে। গরুটা মূলত ওর মা ছিল 5 ফিট উঁচু, আর তার জন্যে গরুর বাছুরটা 2.5 বছরে ভালো উঁচু হয়ে গেছে এবং কালার কোয়ালিটি সুন্দর। আর এই গরুটা খামারে থাকলে এখনও 1 বছর 1.5 বছর পরে কোরবানির বিক্রি হবে হয়তোবা, যদি রোগ বোগ না হয়। অবশ্যই গরুটা বিক্রি হবে মানে 6 লাখের ঊর্ধ্বে, 8 লাখ 10 লাখ। গরুটা ওজন যত বেশি হবে দাম তত বেশি হবে। যার জন্যে এই গরুটা ব্যাপারী আমার গ্রামের যেসব মানুষ দেখিস হয়তো বা 2 লাখে নিতেই ভয় খাবে এমন একটা অবস্থা, যে গরুটা কত দিয়ে বেচবো। কিন্তু যে ব্যাপারে নিল ওই ব্যাপারে অবশ্যই সে নিয়মিত বড় গরুই বেচা কিনা করে, যার জন্যে সে ব্যাপারীটা সাহস করেছে। তাই আর এই গরুটার নিতে পেরেছে। অবশ্য ব্যাপারীর এক 10,000 লাভের আশায় নিয়েছে। আর ওই গরুটার মালিকের দুটো গরু ছিল, ওই বর্তমানে তার 16 কাটা গেমা আছে, গেমাই খায় নিয়মিত ঠিক মতন ডাক্তারি করে। তারপরেও এই গরু এর আগের ওর ভাই ছিল, সেই গরুটার বয়স 1 বছরের বেশি, সেই গরুটা 3 লাখ 3.5 লাখে বেচেছে।
আর এই গরুটাও এক বছর মাথায় যাই 3.5 লাখ দাম বলছিল, দিনইকেও আজকে 2 বছর উপরি পড়ছে বা 1.5 বছর যা হোক। তো এই গরুটা এখন বর্তমানে 3 লাখ 3.5 লাখে বিক্রি হইল। গরুটা যারা বড় খামারি তারা মেলা টাকায় বিক্রি আসায় গরুটা 2 বছর 1.5 বছর যাই হোক লালন পালন করবে।